আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সময়ের সেরা একটি কালেকশন, মারিয়া প্রিন্টসের একদমই নতুন একটি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা মাশাআল্লাহ দেখার মতো। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। ট্রাস্ট মি, এই ড্রেসগুলি ক্যামেরাতে যতটা সুন্দর লাগবে বাস্তবে তার থেকেও বেশি সুন্দর লাগবে। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন, একদমই সেম অ্যাজ এখানে ক্যাটালগে যা আছে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। তো রাইট now আর দেরি না করে চলেন এই সুন্দর ড্রেসটি আপনাদেরকে খুলে দেখাই। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা রাজকীয় স্টাইলে ডিজাইনটা করা আছে, এত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা। আর সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে এটার যে লোয়ার প্যানেলটা আছে এক্সট্রা লেয়ারে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। দেখেন এই প্যানেলটা আপনারা কামিজের নিচে বসিয়ে নিতে হবে এবং আরেকটি প্যানেল আছে যেটা হচ্ছে হাতার সামনে আপনাদেরকে বসাতে হবে। অবশ্যই ভালো টেইলার্সকে দিয়ে মেক করাবেন। এই যে দেখেন হাতার যে কাপড়টা আছে সেটাও কিন্তু এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন, একদম সেম টু সেম। আর এটার যে ওড়নাটা আছে রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দর। এত চমৎকার ড্রেস যখন আমাদের কাছে চলে আসে সত্যি অনেক ভালো লাগা কাজ করে, because সুন্দর ড্রেসের জন্যই কিন্তু আপনারা অনেক ভিডিও দেখতে হয়। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদম আপডেট যে কালেকশনগুলো আছে সেটার হচ্ছে ডিটেলসগুলো দেওয়ার জন্য এবং সেই ড্রেসগুলো আপনাদের জন্য সবার আগে নিয়ে আসার জন্য। দেখেন কতটা ভালো লাগবে এই ড্রেসটা, বিশেষ করে কালারটা খুবই চমৎকার, সবার পছন্দের পিঙ্ক কালারের মধ্যে, সাথে যে কন্ট্রাস্টটা আছে এত সুন্দর একটি কন্ট্রাস্টে পাবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা সেটা আপনার এক কালারের মধ্যে পেয়ে যাবেন, চুড়িদার নর্মাল ডিভাইডার যেটা মন চায় সেটাই করতে পারবেন। প্রিন্টের সালোয়ারগুলো অনেকেই পছন্দ করেন না, এই জন্য এটা আমরা মডিফাই করে এক কালারের মধ্যেই রেখেছি। সো আপনারা হচ্ছে সালোয়ারটা ড্রেসের সাথে পেয়ে যাবেন। একদমই নতুন আনস্টিচ একটি প্রোডাক্ট, প্রাইস প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা করে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।